তিনটা বিষয় হাসতে হাসতে বললেও এটা সংগঠিত হবে আমরা বর্তমান সময়ে নাটক সিনেমা সবগুলোতে আমরা হাসতে হাসতে বিয়ের কথা বলি নবীর সাল্লাহিসাল্লাম সতর্ক করেছেন সালাসুন জিদ্দু হন না জিদ্দুন ও হাজলো হন না জিদ্দুন নবীর সাল্লা সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন তিনটা বিষয় হাসতে হাসতে বললেও এটা সংগঠিত হবে তিনটি বিষয় কেউ যদি হাসতে হাসতে বলে তবুও সেটা সংগঠিত হয়ে যাবে এর মধ্যে এক নাম্বার হচ্ছে তলাক কেউ যদি হাসতে হাসতে বলে যে তোমারে তালাক দিয়ে দিলাম তাহলে এক তালাক কিন্তু পতিত হয়ে যাবে যদি তিন তালাকের নিয়ত করে তিন তালাক পতিত হবে হাসতে হাসতে যদি আপনি রোজ আহ ফিরিয়ে আনার বিষয়টা যদি আপনি চিন্তা করেন আপনি হাসতে হাসতেই বললেন এক তালাক দেওয়ার পরে আপনি হাসতে হাসতে বললেন যে থাক তোমার সাথে আর কোনো মনোমানিন্য নাই একটু হাসি দিয়ে আপনি স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করলেন একটু জড়িয়ে ধরলেন গিয়ে মিলিত হলেন ফিরিয়ে আনা সাব্যস্ত হবে তৃতীয় নম্বরে যদি কেউ বিবাহের ক্ষেত্রে হাসতে হাসতেও সাক্ষী ঠিক থাকে এবং সে যদি নিজে বলে যে আমি তোমার বিয়ে করলাম মেয়েও যদি এটা মেনে নেয় তাহলে বিবাহও কিন্তু সংগঠিত হয়ে যাবে তাহলে আর নিকাহ আর তলা আর রোজা এই তিনটা হাসতে হাসতে বললেও সম্পাদিত হয়ে যায় হাসতে হাসতে বললেও এটা সংগঠিত হয়ে যায় আমাদের দেশে যে সমস্ত নাটক হয় এই নাটকের ভিতরে যে কয়বার আপনি বিবাহ করছেন বিবাহ কিন্তু সংগঠিত হচ্ছে এবং কাজী সাহেবের কাছে যাচ্ছেন সেখানে বিয়ে পড়ানো হচ্ছে সাক্ষীদেরকে রাখা হচ্ছে এগুলো সব কিন্তু বিবাহ হচ্ছে এবং এই সমস্ত অভিনয় জগতে যারা কাজ করে এরা প্রতিনিয়ত জেনার পথে হাঁটছে কারণ এখানে বিবাহ হয়েছে হয়তো সারাসারি হয়নি এমন হতে পারে তার আরেক জায়গায় স্বামী আছে এরপরে এখানে নাটকের কারণে সেখানে বিবাহ করছে এই জাতীয় অভিনয়ের মাধ্যমে বিবাহের কোনো কন্টেন্ট প্রদর্শন করা বাসরগড়ের কোনো কন্টেন্ট প্রদর্শন করা এর মাধ্যমে কিন্তু বিবাহ সাব্যস্ত হয় এটা হয়তো আমাদের দেশের অনেকে আমরা জানি নাটক সিনেমাতে আমরা যে অভিনয়গুলো করি এগুলো আমরা মনে করি এটা হেয়ালিপো না এটার কোনো ফতোয়া নাই কিন্তু খুবই সাবধানতার একটি বিষয় বিবাহ তালাক এবং ফিরিয়ে আনা এই তিন ব্যাপারে যদি আমরা সজাগ না থাকি এই সমাজ কুলুষিত হবে অন্ধকার হবে অপসংস্কৃতি ইসলামের চর্চা মানুষ ভুলে যাবে আমরা এখন কথায় কথায় মানুষকে কথা বলতে আচ্ছা ঠিক আছে তোরে বিয়ে করবো অসুবিধা কি এ জাতীয় কথা আমরা হাসতে হাসতে বলবো না সাংসারিক জীবনে অনেক সময় আমরা বলি আচ্ছা ঠিক আছে তোরে তালাক দিয়ে দিব নে যদিও আমি ভবিষ্যতের শব্দ ব্যবহার করেছি শুধু যদি আপনি বলে ফেলেন যে আচ্ছা ঠিক আছে তালাক দিয়ে দিলাম হাসতে হাসতেই বললেন তালাক কিন্তু পতিত হয়ে যাবে এজন্য আমরা এই বিষয়গুলোতে অত্যন্ত সতর্ক থাকি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ফিতনা ফাসাদের এই সময়ে এ জাতীয় কর্মকাণ্ড এ জাতীয় কন্টেন্ট এগুলোর ক্ষেত্রে আমরা সজাগ হওয়ার চেষ্টা করি ইসলামকে আমরা জেনে মেনে আমল করার চেষ্টা করি একজন ভাই জানতে চেয়েছেন যে আসলে ছেলেদের জন্য মাহারাম কারা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা আমাদের সমাজে মাহারাম না চিনার কারণে প্রতিনিয়ত আমরা চোখ দিয়ে গুণা করছি এবাদতের স্বাদ বিনষ্ট হচ্ছে আমরা পর্দা ভুলে থাকার কারণে আল্লাহতালার ফরজ একটা বিধানকে প্রতিনিয়ত আমরা লঙ্ঘন করছি ছেলেদের জন্য মাহারাম হচ্ছে মায়ের সামনে ছেলে যেতে পারবে ফুবুর সামনে যেতে পারবে খালার সামনে যেতে পারবে শাশুড়ির সামনে যেতে পারবে দুধ মা যে মা ছোটবেলায় দুধ পান করিয়েছে সে মায়ের সামনে যেতে পারবে দুধ বোনের সামনে যেতে পারবে নিজের বোনের সামনে যেতে পারবে নানির সামনে যেতে পারবে দাদির সামনে যেতে পারবে নাতনির সামনে যেতে পারবে আপন ছেলে আর মেয়ের আপন ছেলে আর মেয়ের যে নাতনি সেই নাতনির সামনে আপনি যেতে পারবেন আপন ছেলে মেয়ে ছাড়া অন্য কারো যে নাতনি আমরা বলে থাকি এরকম কোনো নাতনির সামনে কিন্তু আপনি যেতে পারবেন না শরীয়তে এটাকে অ্যালাউ দুধ বোনের সামনে যা যেতে পারবেন এবং আপনি আপনার নিজের মেয়ে নিজের ভাতিজি আপন ভাতিজি যে তার সামনে আপনি যেতে পারবেন ভাগ্নির সামনে আপন ভাগ্নির সামনে আপনার আপন বোনের মেয়ে তার সামনে আপনি যেতে পারবেন ছেলের বইয়ের সামনে আপনি যেতে পারবেন এটার পর মহিলারা মহিলাদের মাহারাম হচ্ছে চোদ্দো জন মহিলারা যেতে পারবে বাবার সামনে যেতে পারবে এবং চাচার সামনে যেতে পারবে আপন চাচা মামার সামনে যেতে পারবে আপন মামা শ্বশুরের সামনে যেতে পারবে আপন শ্বশুর মামা শ্বশুর চাচা শ্বশুর এগুলা না কালো শ্বশুর ফুফা শ্বশুর হারাম যেতে পারবেন এরপরে মহিলারা যেতে পারবে আপন ভাইয়ের সামনে নিজের দাদার সামনে নিজের নানার সামনে নিজের নাতি ছেলের ঘরের হোক মেয়ের গড়ের হোক এই নাতির সামনে যেতে পারবে আপন দুধ বায়ের সামনে যেতে পারবে ছেলের সামনে যেতে পারবে ভাইয়ের ছেলের সামনে যেতে পারবে বোনের ছেলের সামনে যেতে পারবে আপন ভাইয়ের ছেলে বোনের ছেলে মেয়ের জামাইয়ের সামনে যেতে পারবে দুধ সেলের সামনে যেতে পারবে এছাড়া অন্য কারোর সামনে আপনি পর্দাবিহীন আপনি চলতে পারবেন না যেতে পারবেন না দেখা সাক্ষাৎ দিতে পারবেন না আমাদের দেশে অনেকে আমরা এই বিষয়টা বুঝি না বুঝলেও বোঝার মতো বুঝি না বাংলাদেশে পর্দা কয়েক স্টাইলে হয় এক স্টাইল হচ্ছে বাহিরের কোনো লোকের সামনে যায় না কিন্তু খালতোবাই ফুবাতোবাই ভাই চাঁদাতো ভাই সবার সামনে যায় এই পর্দা এটা কোনো পর্দা না আরেকটা পর্দা হচ্ছে খালতোবাই ফুবাতোভাইয়ের সামনে না গেলেও দেবরের সামনে যায় আরও হাবিজাবি কিছু মানুষের সামনে যায় এটাও কোনো পর্দা না পর্দা হচ্ছে আল্লাহ তাআলা যে মাহারামকে নির্ধারণ করে দিয়েছেন এরা বাহিরে এর বাইরে আপনি অন্য সবার সামনে নিজেকে অবশ্যই আপনি পর্দার সামনে রাখবেন পর্দার সহিত আপনি চলবেন এটার নাম পর্দা এই বিধানকাল্লা রাব্বুল আলমিন ফরজ করেছেন এবং প্রতিনিয়ত ফরজ চব্বিশটা ঘন্টা ফরজ চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা ঘন্টার প্রত্যেকটা মিনিটের প্রত্যেকটা সেকেন্ডের একো সেকেন্ড ন্যানো সেকেন্ড পর্যন্ত আপনার জন্য এটা ফরজ মানতে হবে আপনাকে যদি আপনি না মানেন আপনি শ্বশুর আপনার পুত্রবধূকে যদি বাধ্য করেন যে দেবরকে খানা বেড়ে দিতে হবে আপনি শাশুড়ি আপনি যদি বাধ্য করেন দেবরকে খানা বেড়ে দিতে হবে তার সামনে কিসের পর্দা এটা যদি আপনি বাধ্য করেন আল্লাহর রসুলের হাদিসের পরিভাষায় আপনার নাম দায়ুস আপনি ইউস এই দায়ুস আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না এজন্য আমরা প্রত্যেকে ব্যাপারে সজাগ সচেতন হই যাদের সামনে পর্দার বিধান আল্লাহ আরব্বুল আলমিন দিয়েছে নিশ্চিতভাবে কোরআন হাদিসের বিধান অনুযায়ী আমরা পর্দার বিধানকে আমরা মানার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুক